এই মাইজভান্ডার হযরত সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, তিনি আমাদের মাথার তাজ। হযরত বাবা গুলামুর রহমান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, তিনি আমাদের মাথার তাজ, তাজদারে আউলিয়া, আউলিয়াদের সরদার তারা। আজকে দেখেন গিয়ে ওই মাজারের সেহেনের মধ্যে, মাজারের উঠানের মধ্যে পাখিদের বিধানসভা নাম দিয়ে নাটক মঞ্চ করতেছে, মঞ্চ নাটক করতেছে। নাউজুবিল্লাহ বলেন না একটু। যেখানে নামাজ শিক্ষা দেওয়ার কথা, যেখানে ঈমান শিক্ষা দেওয়ার কথা, যেখানে নামাজ শিক্ষা দেওয়ার কথা, যেখানে রোজা শিক্ষা দেওয়ার কথা, যেখানে হজ শিক্ষা দেওয়ার কথা, যেখানে যাকাত শিক্ষা দেওয়ার কথা, যেখানে ইলমে কোরআন শিক্ষা দেওয়ার কথা, ইলমে হাদিস শিক্ষা দেওয়ার কথা, ইলমে তাফসীর শিক্ষা দেওয়ার কথা, রিয়াজত শিক্ষা দেওয়ার কথা, মুরাকাবা শিক্ষা দেওয়ার কথা, মুজাহাদা শিক্ষা দেওয়ার কথা, মুশাহাদা শিক্ষা দেওয়ার কথা, জিকির আজকার শিক্ষা দেওয়ার কথা, দ্বীনি তালিম দেওয়ার কথা, সেখানে আল্লাহর নবীর, আল্লাহর আউলিয়ার উঠানের মধ্যে যে মঞ্চ নাটক করতেছে, নাউজুবিল্লাহ বলেন না, আর একটু বড় আওয়াজ বলেন না নাউজুবিল্লাহ। যে মসজিদ আমি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করলাম, এটা যদি কেউ যদি জায়েজ বলতে পারেন তাহলে আমি মিম্বর ছেড়ে দেব, যে রসুলের মিম্বর আর দাঁড়াবো না। এটা কোনোদিন হালাল হতে পারে না। যে উসুল হচ্ছে শরীয়তের, মান হাল্লালা হারামান আও হাররামা হালালান ফাকাদ কাফারা, যে হারামকে হালাল মনে করলো আর হালালকে হারাম মনে করলো, সেই কুফরি করলো, সেই তওবা না করা পর্যন্ত তার ঈমান থাকবে না। আর মঞ্চ নাটককে মহিলা দিয়ে পুরুষ দিয়ে নাটক করে আর আল্লাহর ওলির বলে শান শিখাচ্ছে, নাউজুবিল্লাহ বলেন না একটু আওয়াজে। আপনাদের মনে মনে কষ্ট আসতেছে, কষ্ট আসলেও বলবো সত্য কথা বলতে হবে। আর আল্লাহর ওলির দরবারের মধ্যে দেখেন সিজদা দেয়, সিজদা একমাত্র আল্লাহর জন্য, পৃথিবীর কোন ব্যক্তির জন্য। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে আসতেছে যে একদিন একটা উট এসে আমার নবীকে সিজদা করলো। তখন সাহাবায়ে কেরাম সিদ্দিক আকবর, উমর ফারুক আজম, উসমান যুন্নুরাইন, মওলা আলী শের খুদা, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আমার নবীর দরবারের মধ্যে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও তো হকদার ইয়া রাসূলুল্লাহ সিজদা করার জন্য। আমার রাসূল স্পষ্ট বলে দিয়েছেন যে আমার শরীয়তের মধ্যে সিজদা করা সম্পূর্ণ হারাম, হারাম, হারাম।
যেখানে রসুল সিজদা নেয় নাই সেখানে মাজারের মধ্যে কেন সিজদা হবে? যেখানে রসুল সিজদা নেয় নাই সেখানে শাহজাদা কেন সিজদা নেবে? কেমন শাহজাদা কেন সিজদা নেবে? সিজদার একমাত্র মালিক হচ্ছে কে? একটু আওয়াজ দিয়ে বলেন না, সিজদার মালিক কে? আল্লাহ একমাত্র সিজদার মালিক। আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যাবে না। হাদিসে পাকের মধ্যে আসতেছে, قال رسول الله صلى الله عليه وسلم ألا وإن من كان قبلكم كانوا يتخذون قبور أنبيائهم وصالحيهم مساجدا। আমার নবী বলেন, তোমাদের পূর্বে এমন এক জাতি ছিল, ইহুদি নাসারারা ছিল, যারা তাদের নবীদের কবরকে মসজিদ বানিয়েছে এবং নবী তার ওই যুগে যারা আউলিয়া কেরাম ছিল এদের কবরকে তারা মসজিদ বানিয়েছে, অর্থাৎ সিজদার জায়গা বানিয়েছেন। আমার নবী বলতেছেন, আলা সাবধান, ফালা তাত্তাখিযুল কুবুরা মাসাজিদা ইন্নী আনহাকুম আন যালিকা। খবরদার, তোমরা মাজারকে কোনোদিন মসজিদ বানাবে না, সিজদার জায়গা বানাবে না। আমি রসুল তোমাদেরকে এখান থেকে নিষেধ করতেছি। যেখানে আমার রসুল নিষেধ করেছেন সিজদা দেওয়ার জন্য, আমার রসুলের চেয়ে বড় আর কেউ হতে পারে পৃথিবীর জমিনের মধ্যে, আল্লাহর জমিনের মধ্যে আমার রসুলের চেয়ে বড় কেউ নাই। যেখানে আমার রসুল সিজদা নেই নাই, সেখানে তুমি কেন সিজদা নেবে? মাজারে কেন সিজদা হবে? সমস্ত মাজারের মধ্যে লিখে দেওয়া হোক, সিজদা দেওয়া হারাম, সিজদা দেওয়া নিষেধ। এটা আমরা সুন্নি জামাতের, আমি জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সামান্য নগণ্য গোলাম হিসেবে চ্যালেঞ্জ করলাম যে কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না মাজারের মধ্যে সিজদা দেওয়া জায়েজ, এই কথা কেউ বলতে পারবে না। মাজারের মধ্যে সিজদা দেওয়া হচ্ছে হারাম। আজকে আমরা হারাম ঘোষণা করলাম, কিয়ামত পর্যন্ত হারাম থাকবে, মাজারের মধ্যে কেউ সিজদা দেবেন না। আরেকটা হাদিস শুনেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুরা আম্বিয়াইহিম মাসাজিদা। আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি এবং নাসারাদেরকে লানত দিয়েছেন, অভিশাপ দিয়েছেন, যে কারণ তারা তাদের নবীদের মাজারকে তারা সিজদার জায়গা বানিয়েছেন, তাদের আউলিয়াদের মাজারকে তারা সিজদার জায়গা বানিয়েছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি নাসারার উপর লানত দিয়েছেন। আর মাজারের মধ্যে সিজদা করা এটা ইহুদি নাসারা এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ওদের কাজ, এটা কেন আমরা মুসলমানরা করব?